অনেকদিন বাদে সৌভিক বাংলা ইউটিউব চ্যানেলে চলে এসেছে স্পেশাল ফ্রি গিফট আপনাদের জন্য। হ্যাঁ, এই মার্চ মাসের 1 তারিখ থেকে 31 তারিখ যারা ভালো ব্যবসা করবেন তারা পেয়ে যেতে পারেন এই গিফট সম্পূর্ণ ফ্রিতে। তো আমাদের সৌভিক বাংলা টিম মানে শুধু আমি বা আমরা নয়, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের টিম রয়েছে। তো সমস্ত টিম মিলিত সংযোগে আমরা এই গিফটটা আপনাদের জন্য দিচ্ছি। তো আপ টু 1 লাখ টাকা থাকছে, মানে 1 লাখ টাকার প্রোডাক্ট থাকছে, প্রায় 100 জনকে আমরা দেবো বলে ঠিক করেছি। তো কিভাবে ফিল্টার হবে, আমাদের টিমের আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিবিউটার আছে, যে সমস্ত ডিস্ট্রিবিউটার আমাদের থেকে আইডি নিয়েছে, তাদের আন্ডারে যে সমস্ত রিটেলার আছে, প্রত্যেকটা রিটেলারের ডাটা আমরা কালেক্ট করে তাদের ব্যবসার উপর নির্ভর করবে এই গিফট। যারা ভালো ব্যবসা করবেন তাদের চান্সটা সবথেকে বেশি এই গিফট পাওয়ার। তো প্রথমেই বলে দিই যে এই যে গিফট রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের টিমে যত ডিস্ট্রিবিউটার আছে তার মধ্যে যে নম্বর 1 পজিশনে থাকবে, সবথেকে বেশি বিজনেস যে করবে তার জন্য থাকছে মান্ত্রা MFS 110, 110 L1 fingerprint device. Second পজিশনে যে থাকবে তার জন্য থাকবে মেন্টেশন থার্মাল প্রিন্টার, এবং থার্ড পজিশনে যে থাকবে তার জন্য থাকবে ব্লু প্রিন্টের তরফ থেকে থার্মাল প্রিন্টার। তো বুঝতেই পারছেন ফার্স্ট সেকেন্ড থার্ড চলে গেল গিফট। তো এরপর কি আসা যায়, এরপরেও কিনা এই গিফটগুলো আপনারা পাবেন। তো এরপরে আমরা ঠিক করেছি স্পাইস মানি কোম্পানিতে টপ 1000, প্রথম যে 1000 রিটেলার থাকবে, 1000 রিটেলারের মধ্যে লাকি ড্র হবে। লাকি ড্র বলতে একটা বক্সের মধ্যে আমরা প্রত্যেকের নাম কাগজে এন্ট্রি করে সেখানে রেখে দেবো। কিভাবে এন্ট্রি করব, 1000-এর যে রিটেলারের লিস্ট সেটা আমরা A4 পেজে প্রিন্ট করব। প্রিন্ট করে প্রত্যেকটা আইডি এবং নাম কাঁচি দিয়ে কেটে একটা বক্সের মধ্যে রাখবো। এবারে চোখ বন্ধ করে ঘেটে তার মধ্যে তুলবো। তো লাকি ড্রয়ের মাধ্যমে যার লাকি ড্র মানে যার চান্স থাকবে, মানে লাকি হবেন বা যার ভাগ্য থাকবে তাদের নাম কিন্তু উঠে আসবে। লাকি ড্রয়ের মাধ্যমেও ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা কিনা একটা গিফট দেবো। গিফটের মধ্যেও থাকছে same Mantra MFS 100, Mentation thermal printer এবং ব্লু প্রিন্ট সমাপন প্রিন্টার। তো বুঝতেই পারছেন কিভাবে চয়েস হবে, যে লাকি ড্র হবে যার নাম উঠে আসবে তাকে আমরা দেব। কেন এটা করেছি, হয়তো টপ 10 দেরকে দিতে পারি, মানে পারতাম, কিন্তু আগে আজ থেকে 2-3 বছর আগে আমরা অনেক এক সময় দেখেছিলেন গোদরেজের নোট কাউন্টিং মেশিন গিফট করেছিলাম অনেককেই, যারা কিনা 10 লাখের বেশি বিজনেস করেছিল। তো এখানে একটা জিনিস হয়তো অনেকের মনে থাকবে যে আমরা তো টপ লেভেলের কাজ করি না, আমাদের দোকানে অত পরিমাণ কাস্টমার আসে না, আমরা কি সৌভিকদার থেকে গিফট পাবো না? হ্যাঁ, আপনারাও পাবেন। লাকি ড্রয়ের মাধ্যমে আমরা চয়েস করেছি, সবাইকে তো দিতে পারবো না, কারণ প্রাইস অ্যামাউন্টটা খুবই কম, মাত্র 1 লাখ টাকা আছে, 100 জনকে ভেঙে ভেঙে দিতে হবে, অ্যামাউন্টের পরিমাণটা অনেকটা ছোট থাকছে।
তো এই যে আরও গিফট রয়েছে, এগুলোও কিন্তু থাকবে, কিভাবে থাকবে সেটাও বলে দিচ্ছি। এই পিএসে যে নম্বর 1 থাকবে, হ্যাঁ, পুরো আমাদের টিম, আমাদের সমস্ত ডিস্ট্রিবিউটরের আন্ডারে যে রিটেলার আছে তাদের মধ্যে যে এই পিএসে নম্বর 1 থাকবে তার জন্য থাকছে Mantra L1 fingerprint device. ATM বিজনেসে যে নম্বর 1 থাকবে তার জন্য থাকবে ব্লুপ্রিন্ট প্রিন্টার এবং ডিএমটি মানে মানি ট্রান্সফারেও যে নম্বর 1 থাকবে তার জন্য থাকবে মেন্টেশন প্রিন্টার। বোঝা গেল? তো মেন্টেশন প্রিন্টার, ব্লুপ্রিন্ট প্রিন্টার এবং মান্ত্রা L1 এগুলোও কিনা থাকছে। এই পিএসে নম্বর 1 যে থাকবে, মাইক্রো এটিএমে যে নম্বর 1 থাকবে এবং ডিএমটিতে যে নম্বর 1 থাকবে। হ্যাঁ, এটা এই যে সব যে প্রাইসটা দেওয়া হবে এটা কিন্তু আবারও বলছি, আমাদের আন্ডারেই যে রিটেলার থাকতে হবে তা নয়, আমাদের টিমের আন্ডারে সমস্ত ডিস্ট্রিবিউটারের আন্ডারে যে সমস্ত রিটেলার আছে সবার উপরে ফিল্টার করা হবে। এরপর আসা যাক আসল পুরস্কার। এরপর কি, আমি তো আগেই বললাম 1 লাখ টাকার প্রাইস দেবো এবং 100 জনকে দেবো। এই তো জাস্ট গোটা কত হয়েছে। এরপরে আসবে এই যে সিক্রেট স্পেশাল গিফট। এই সিক্রেট স্পেশাল গিফটে কি আছে? এই গিফটে এমন একটা প্রোডাক্ট আছে যেটার নাম আমি আপনাদের সামনে ঘোষণা করব না বা আনবক্সিং করে দেখাবো না, জাস্ট একটু হিন্টস দিয়ে দিই, আপনারা অনেকেই বুঝতে পেরে যাবেন। হ্যাঁ, আপনারা ছোটোবেলা থেকে ব্যবহার করে এসছেন, এখন হয়তো কম ব্যবহার করছেন, কিন্তু প্রত্যেকটা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস থাকবে এর মধ্যে, যেটার দাম কিনা আপনারা যেটা ব্যবহার করেন তার থেকে 100 গুণ বেশি। হ্যাঁ, আপনি যেটা ব্যবহার করছেন তার থেকে 100 গুণ বেশি, তার মানে এটার দাম খুবই বেশি হবে, কিন্তু এর মূল্য অনেক কম। হ্যাঁ, মূল্য অনেক কম হলেও এর দাম কিন্তু অনেক বেশি। তো বুঝতেই পারছেন, একটা ছোট্ট হিন্টস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। হিন্টস বলতে দেখুন, ধরুন এই যে কিপ্যাড মোবাইল, আপনারা অনেকেই কিপ্যাড মোবাইল ব্যবহার করেছেন, এটার দাম হয়তো 500 বা 1000 টাকা আমি ধরে নিচ্ছি। তো 500 বা 1000 টাকার জিনিস আপনি আগেও ব্যবহার করেছেন, হয়তো এখনও করছেন বা এখন করছেন না। তো এই 500 টাকা দামের জিনিসই আপনাকে গিফট করবো, মানে কিপ্যাড মোবাইলে গিফট করবো, যেটার দাম কিনা থাকবে, মানে যেটা আমি টাকা দিয়ে কিনবো এর থেকে 100 গুণ বেশি দামে। 100 গুণ মানে এটার যদি 500 টাকা হয়, এর 100 গুণ দাম মানে 50,000 টাকা, বা এটার দাম যদি 1000 টাকা হয়, আমি যেটা আপনাকে দেবো সেটার দাম হবে 1 লাখ টাকা। তো হতে পারে আপনাকে হয়তো আইফোন গিফট করবো বা ওয়ানপ্লাস ফোন গিফট করবো, কিন্তু সেটা স্ক্রিন টাচ থাকবে না, সেটা কিপ্যাড থাকবে, মানে কিপ্যাডওয়ালা 1 লাখ টাকা দামের ফোন। বুঝতে পেরেছেন? ফোন দেবো না, কিন্তু একটা কিছু স্পেশাল গিফট থাকবে এর মধ্যে, যেটা কিনা আপনার বাড়িতে সম্পূর্ণ ফ্রিতে আমি পৌঁছে দেবো। তো এতেও কিনা প্রায় 100 জনকে আমরা দেবো বলে ঠিক করেছি। তো কিভাবে চয়েস করব? টপ 1000, 1000 রিটেলারকে আমরা চয়েস করব, যারা সবথেকে বেশি বিজনেস করবে টপ 1000 জনকে কিন্তু আমরা নেব এবং তাদের মধ্যে লাকি ড্র হবে। আর সমস্ত কিছু ওপেন থাকবে, এই নয় যে আমি আমার বাড়ির ফ্যামিলির, হ্যাঁ, দাদা কাকা ভাই বোন আত্মীয় বন্ধু এদেরকে আমি গিফটগুলো দেবো। গিফটটা একদম র্যান্ডমলি চয়েস হবে, যে যার লাক থাকবে বা যে ভালো কাজ করবেন তাদের মধ্যেই চয়েস করা হবে।
তো এখানে আরও কিনা কিছু প্রোডাক্ট রয়ে গেল, তো এগুলোও কিনা গিফট থাকবে। অনেকেই বলবেন সৌভিকদা আমি তো তোমার আন্ডারে কাজ করি না, বা আমি তো ওয়েস্ট বেঙ্গলে কাজ করি না। হ্যাঁ, এই গিফটগুলোও থাকবে। রয়নেট এক্সপ্রেসও আইডির টপ 50 জন, টপ 50 জন রিটেলারের মধ্যে, হ্যাঁ, টপ 25 জনকে আমরা র্যান্ডমলি ফিল্টার করে নেব। তো টপ 50-এর মধ্যে টপ 25 জনকে রয়নেট এক্সপ্রেস আইডি দিয়ে যারা কাজ করছে তাদের জন্য থাকবে স্পেশাল গিফট, 25 জনকে দেবো, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং তার মধ্যেও রয়নেটে যারা স্পেশাল নম্বর 1, মানে টপ পজিশনে যারা 1 2 3, টপ 1 টপ 2 টপ 3, তাদের জন্য স্পেশাল থাকছে একটা করে প্রিন্টার বা মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। তবে কিনা এই যে গিফট বললাম স্পাইস মানি বা রয়নেট, এতে কিনা কিছু রিটেলার পুরস্কার পেলেও তাদেরকে আমরা দেবো না। তার মধ্যে ক্যাটাগরিতে কি আছে এটা একটা টার্ম অ্যান্ড কন্ডিশন ধরা যেতে পারে। যদি কোনো ডিস্ট্রিবিউটার সে নিজে বা তার ওয়াইফের নামে বা তার এফএসির নামে বিজনেস করে, সেক্ষেত্রে সে যদি পুরস্কার পায় লাকি ড্রয়ের মাধ্যমে হোক বা নম্বর 1 পজিশনে হোক, তাকে আমরা প্রোডাক্ট গিফট দেবো না। তার কারণ বুঝতেই পারছেন, এই যে শুরুতেই বললাম নম্বর 1 যে থাকবে তাকে আমরা L1 fingerprint device দেবো বা মেডিটেশন প্রিন্টার দেবো। হয়তো দেখা গেল ফিল্টারে আমাদের দোকানের আইডিটাই টপ পজিশনে চলে এসেছে, বা হয়তো আমাদের পূর্ব মেদিনীপুর বা মুর্শিদাবাদের কোনো ডিস্ট্রিবিউটার তারই ওয়াইফের আইডিটা নম্বর 1 পজিশনে থাকবে, তো তাদেরকে কিন্তু আমরা গিফট দেবো না, কারণ তারা ডিস্ট্রিবিউটারের হয়ে বা ডিস্ট্রিবিউটারের সাথেই কাজ করছে। ডিস্ট্রিবিউটারের আন্ডারে যে সমস্ত রিটেলার আছে যারা কিনা ডিস্ট্রিবিউটারের সাথে কোনো পারিবারিক সম্পর্ক নেই বা ডিস্ট্রিবিউটারের নিজের দোকান নয়, হ্যাঁ, সেই সমস্ত রিটেলারকে কিনা আমরা এই স্পেশাল গিফট অফার দেব। যদি লটারিতে নাম উঠেও এবং সে দেখা যায় যে আমাদের দীপঙ্কর দা রিটেলার আইডি বা হচ্ছে আমাদের নদিয়ার ডিস্ট্রিবিউটার বা মালদার ডিস্ট্রিবিউটার, তারা হচ্ছে তাদেরকে কিন্তু দেব না। এরপর আসা যাক, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর আন্ডারে রিটেলার কিছু না কিছু গিফট পাবেন, এটুকু শিওর। আর আপনারা যারা ভাবছেন যে পাবেন না, হয়তো সৌভিকদা মিথ্যে কথা বলছে বা ভিডিওতে বলছে দেবো কিন্তু দেবে না, যারা দীর্ঘদিন, যারা 2-3 বছর আগে থেকে আমাদের ভিডিও দেখে আসছেন তারা তো জানেন এর আগে অনেক কিছু আমাদের ইউটিউব চ্যানেলে গিফট দিয়েছি এবং স্বয়ং আমি নিজে গিয়ে এই গিফট প্রোভাইড করেছি। হয়তো এই জিনিসগুলো সবগুলো আমি নিজে হাতে আপনাদেরকে পৌঁছাতে পারবো না, কিন্তু আমার টিম আপনার দোকানে বা আপনার বাড়িতে গিয়ে এই গিফট বা আপনাকে দিয়ে আসবে। শুধু এটুকু বলার যে মার্চ মাসের 1 তারিখ থেকে 31 তারিখ আমাদের টিমের হয়ে ভালো ব্যবসা করুন। ভালো ব্যবসা করলে আপনি হয়তো পেয়ে যেতে পারবেন এই গিফটের মধ্যে একটা, আপনি হয়তো সেই লাকি একজন আমরা বেছে নেব, হয়তো আপনি তার সুযোগ থাকবেন। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। আপনাদের মতামত কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও শেষে বলছি, এই ভিডিওতে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। এই ভিডিওর প্রত্যেকটা কমেন্টের মধ্যেও কিনা আমরা র্যান্ডমলি একটা দুটো কমেন্ট বেছে নেব, যাদেরকে কিনা সম্পূর্ণ ফ্রিতে এই স্পেশাল গিফটটা আমরা দিয়ে থাকবো। স্পেশাল গিফটটা কী জিনিস আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। দাম কম কিন্তু এটা অমূল্য, মানে আপনারা যেটা ব্যবহার করছেন তার থেকে 100 গুণ দামি একটা প্রোডাক্ট থাকবে। এগুলো তো আপনারা সবাই জানেন, সেই জন্য এটা আনবক্সিং করে দেখাচ্ছি না।
বাই বাই, ভিডিওতে কমেন্ট করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে আমাদের ডিস্ট্রিবিউটার থ্রু আপনার মোবাইলে চলে যাবে। যদি হোয়াটসঅ্যাপে পেয়ে থাকেন এই ভিডিও, তার মানে জানবেন আপনি নিশ্চয়ই এই ভিডিওটাতে মানে এই গিফট পাওয়ার পজিশনে থাকবেন। আমাদের প্রত্যেকটা টিম মেম্বার আপনাদের কাছে এই ভিডিও পৌঁছে দেবে। আর হ্যাঁ, এই গিফট কিন্তু আমরা যে দেবো, লটারি হবে, সেটাও কিনা ইউটিউবে লাইভ থাকবে এবং একদম ওপেন থাকবে। টেলিগ্রাম চ্যানেলেও আমি নাম সবার ঘোষণা করে দেবো। Team Souvik Bangla Telegram channel follow করবেন। বাই।